আমাদের গ্রামীণ যে কাজকর্মগুলা, এই কাজগুলা কিন্তু করতে কষ্ট হয় অনেক, কষ্টের পরেও করতে অনেক ভালো লাগে। এই যে আমাদের ফসলি জমি দেখছেন, এই যে আমাদের গাছের চারা লাগানো দেখতেছেন, এই যে আমি মাটি কাটা একটা ভিডিও দিয়েছি, ভিডিও দেখতেছেন, সবগুলা করতে অনেক কষ্ট হয়। এখন এত কষ্ট করার পর সবাই যদি একটু সাথে না থাকেন, তাহলে ভালো লাগবে না।
শ্রমিক যেমন সবল হাতে গড়ছে দেশ দিনে রাতে, ভিজে পুড়ে যেমন চাষি মাঠের বুকে ফোটায় হাসি। ও শ্রমিক যেমন সবল হাতে
এখানে এই গাছটা পড়ে গিয়েছে, এটার জন্য একটা খুঁটি দিতে হচ্ছে। তো খুঁটিটা দিতেছি, অনেক শক্ত খুঁটির দরকার।
ফেসবুকে
যারা প্রফেশনালি কাজ করছেন, সবারই একই চিন্তা ভাবনা, এখান থেকে কিভাবে একটু সফলতার ছোঁয়া পাওয়া যায়। আমরা সবাই কিন্তু এই চিন্তা নিয়েই কাজ করছি। যে ভিডিওগুলা করি, এই ভিডিওগুলা করতে আমার অনেক ভালো লাগে।
দেশের মাটি খাঁটি জেনে, দেশের মানুষ আপন মেনে, বন্ধ মনের দুয়ার খুলে, সকল বাধা বিভেদ ভুলে, মিলন মালা সবাই মিলে সবার কাছে আসতে হয়।
হ্যাঁ, ধরে নিয়ে আয়।
পানি নয়, দিন যাপন
টান দাও, গাছটা টান দাও, আর এদিকে।
এ হে, আহা, এ হে, আহা। এই দেশের মাটি আমার মা।
আমার পোড়া মনের দুঃখ গো, তোরা শুইনা কি করিবে? কাজ করতে করতে একটা গান গায়া শুনাইলাম আপনাদের, কেমন হলো জানাবেন।
এই দেশের মাটি আমার মা,
আমাদের গ্রামীণ যে কাজকর্মগুলা, এই কাজগুলা কিন্তু করতে কষ্ট হয় অনেক, কষ্টের পরেও করতে অনেক ভালো লাগে। এই যে আমাদের ফসলি জমি দেখছেন, এই যে আমাদের গাছের চারা লাগানো দেখতেছেন, এই যে আমি মাটি কাটা একটা ভিডিও দিয়েছি, ভিডিও দেখতেছেন, সবগুলা করতে অনেক কষ্ট হয়। এখন এত কষ্ট করার পর সবাই যদি একটু সাথে না থাকেন, তাহলে ভালো লাগবে না। আমি আছি আপনাদের সাথে। সবাই সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।